তুমি জিকির করো, তুমি সুদ খাও, তুমি জিকির করো, তুমি ঘুষ খাও, এরকম আছে না নাই? উত্তরবঙ্গে একবার এক মাহফিলে গেলাম, আমি সেখানে গিয়ে সুদের বিরুদ্ধে হালাল হারাম নিয়ে কথা বলতেছি। সভাপতি সাহেব তো আলহামদুলিল্লাহ শুরু থেকে এখানে বসা আছেন। ওই সভাপতি বাধাই ফোড়া কোয়াইলা হাতে স্টেজের দিকে আয়তো লয় কত তো উড়ি আর আবার হিরে গেছে কি গন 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 করতে করতে। আমার কথা বুঝেননি আপনারা? মাহফিল শেষ করে ঘটনাক্রমে সভাপতির বাড়িতে খাওয়ানোর আয়োজন। তা আমার অনেকে বলে উনি তো সভাপতি। আসসালামু আলাইকুম, কোনো জবাব নাই। আমি কি ব্যাপার, সালাম দিলাম জবাব নাই, কিন্তু আপনার সাথে কথা বলার রুচি নেই। তা আপনার সভাপতি মাহফিলের, আপনি স্টেজে উঠতে লেগে আবার নেমে চলে আসছেন। আমি তো তখন বুঝি না আপনার সভাপতি, তো আমি টেনে আপনাকে বসাই দিতাম। আপনি যতক্ষণ ওয়াজ করেছেন এর মধ্যে একটা বিশাল বড় অংশ, বিশাল সময় নিয়ে শুধু আপনি আমার বিরোধিতা করেছেন। আমি বললাম শুনেন, আপনার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গ, আমি আসছি ঢাকা থেকে, আমি আপনাকে তো চিনিও না। না ওই বাবুল আপনার আমার বিরুদ্ধে আপনাকে বলে দিয়েছে। আমি বললাম বাবুল আবার কে, আমি তো হেরোও চিনি না। কয় না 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 হে বলছে, নাইলে আপনি আমার এত কথা জানেন কেমনে? আমি বললাম আপনার কি কথা আমি জানি। কই যে আপনি সুদের বিরুদ্ধে কথা বলছেন, তা আমি তো সুদের বিরুদ্ধে কথা বলছি, ভালো করছি না খারাপ করছি, এখন চুপ করে আমি কথা বলেন। ভালোই কইছেন। আমি কিন্তু আপনার গায়ে পড়ছে কা? আমি তো এই এলাকার জনদরদি, আমি মানুষকে প্রতি মাসে শতকরা দশ টাকা হারে আমি তাদেরকে টাকা লাগাই। এখন সুদ আর কয় না, টাকা লাগাই। তো কিভাবে নেন? আমি একশো টাকা দেয়, দশ টাকা দেয়, যদি দশ টাকা দিতে না পারে পরের মাসে একশো দশ টাকার লাভ আমি গ্রহণ করি। আমি বলি আমি লাভ কনকা বলেন যে আমি সুদ গ্রহণ করি, আমি তো সুদের বিরুদ্ধে কথা বলছি, এই জন্য তো আপনার গায়ে পড়ছে। তো ড্রাইভার ছিল মেহেদি, মেহেদি গাড়ি স্টার্ট করে চলে, তো খাবেন না? আমি বললাম না, আপনি বলে আমার উপকার করছেন, আমি সুদ খোরের ঘরে খাবো না। তো হাদিয়া নেবেন না? আমি আপনার হাদিয়া, আমার হাদিয়া আপনার পকেটে থাক। আমি গেলাম, পরে যাক ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাই দিয়েছি। আমি হাদিয়ার জন্য দাঁড়ায় না, সুদ খোর বেটা কোথাকার। সুধী মণ্ডলী জিকির করে, দাড়িটা নিয়ে আছে আমার মতো মাশাল্লাহ, মাথায় টুপিও আছে, গোল্লা পাঞ্জাবিও গায়ে দিছে। এখন কি দাড়ির দোষ, টুপির দোষ, গোল্লা পাঞ্জাবির দোষ? দোষ হচ্ছে তার খাসলতের। কথা কন। সে জিকির করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার কত সুন্দর করে সুদি কারবার করে, বলে আমি জনদরদি, গরিব দুঃখীর পাশে দাঁড়াই, তাদেরকে আমি একশো টাকা দেই, একশো টাকায় শতকরা দশ টাকা করে মাসে আদায় করি। ওরে বাবা, গ্রামীণ ব্যাংক কত সুদ নেয়, এর চেয়ে আরো বেশি সে ডাকাতি করে। এটা ডাকাত, এটা কি ডাকাত কোথাকার। আমার বন্ধুগণ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আপনি নামাজ করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, সব কিছু ঠিক আছে। দুই হাজার চোদ্দ না পনেরো সালে যেন হজে গেলাম, এক ব্যক্তি, ও মা গো মা কি কান্দাকাটি, কাবা শরীফের সামনে গিয়েও কাঁদে, সাফার উপরও কাঁদে, মারওয়ার উপরও কাঁদে, মিনাতে যাইও কাঁদে, মুজদালিফায়ও কাঁদে, আরাফার ময়দানে কাঁদে। আল্লাহ রে আল্লাহ, এর কাছে না মুরিদ হওয়া দরকার। পরে হাজী সাহেব এত কান্নাকাটি করতেছেন, হুজুর কাঁদি তো একটা বিশেষ কারণে। কি কারণে একটু বলেন না দেখি, আমিও একটু কাঁদতে পারি কিনা আপনার সাথে। হুজুর আমি তো অমুক এক ব্যক্তির জায়গা দখল করছি, আল্লাহ যাতে আমাকে মাফ করে দেয় এই জন্য আল্লাহর দরবারে কাঁদতেছি। আমি কিন্তু আপনি যার জায়গাটা দখল করছেন আপনি তাকে জায়গাটা বুঝাই দেন। ক হুজুর জায়গাটা যখন আমি দখল করছি দাম কম ছিল, এখন এই জায়গার মূল্য কয়েক কোটি টাকা, ঢাকা শহরের জায়গা, এত কোটি কোটি টাকা দামের জায়গা হুজুর আমি দিতে পারবো না, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ মাফ করো। তা আমিও হাজী সাহেবকে বলে দিলাম, আপনি কাবা শরীফ ধরে ধরে দোয়া করতেছেন, আরাফার ময়দানে দোয়া করতেছেন, আপনি বলে দেন আরাফার ময়দানে যাতে আপনি মরণের পরে খাদায়, এরপরেও আল্লাহ পাক আপনার তওবা আপনার দোয়াকে কবুল করবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনি পরের হকটা ফেরত না দেন। আপনি পরের জমিন দখল করেছেন, আপনি হজ করেন, আপনি জিকির করেন, আপনি দান খয়রাত করেন, কোনো কাজে আসবে না, কারণ এটা হক ইবাদ আপনি নষ্ট করছেন। বাবা গো, আমার কথা কি বেজার হয়? আচ্ছা, তাহলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমলে সালেহা করব, নেক আমল করব, পাশাপাশি আমলে সাইয়্যা থেকে আমরা বিরত থাকব। রাজি আছেন না? আসেন, সমাজের মধ্যে কিছু নেতা দেখা যায়, কুমিল্লা জেলা, চাঁদপুর জেলা, কচুয়া উপজেলা, এক নুরানি মাদ্রাসার মাহফিল আমি করতেছি। ওই মাহফিলে যিনি প্রধান অতিথি উনি আমার পাশে বসা। তা আমি বলছি এমনও কিছু প্রধান অতিথি থাকে মাহফিল স্টেজের মধ্যে এসে প্রধান অতিথি এবং গানের অনুষ্ঠানেও প্রধান অতিথি থাকে, কিন্তু এই লোকটা যে দুই দিন পরে জগৎপুর হাই স্কুল মাঠের কনসার্টের প্রধান অতিথি আমি জানতাম না। আমি তো মাহফিল টাহফিল করে আমি বিদায় হয়েছি, আমার মুনাজাতের আগে দিয়ে উনি চলে গেছেন। তো পরে বললাম যে প্রধান অতিথি আমার সাথে প্রথম খুব সুন্দর মুসাফা করলেন, তো আমি বিদায় হওয়ার সময় আর ওনাকে পেলাম না। হুজুর মারাত্মক অবস্থা কি? উনি খুব রেগে গেছে আপনার উপর। আমি বললাম কেন রেগেছে? হুজুর এই নুরানি মাদ্রাসার মাঠে আপনি মাহফিল করছেন, দুই দিন পরে জগৎপুর হাই স্কুল মাঠে বিশাল বড় এক কনসার্ট, নাচ গানের অনুষ্ঠান, ওইটাতে উনি প্রধান অতিথি। তা আপনি যে বলছেন মাহফিলের মধ্যেও প্রধান অতিথি, গানের মাহফিলে গানের মজলিসেও প্রধান অতিথি, এরকম আমাদের দেশে আছে না নাই? আমরা সবাই বলছি আছে, উনি তো খেপে গেছে। আপনাদের লক্ষ্মীপুরে এরকম নাই?
আমার বন্ধুগণ, তার এক মাস পরে ওই মাহফিলের এক কিলোমিটার দূরে আমার আরেকটা মাহফিল, পোস্টার আছে, ব্যানার আছে, সব কিছু আছে, শুধু ওই ওই প্রধান অতিথি উনি বলে দিয়েছেন যদি নাসিরউদ্দিন হেলালি আসে তাহলে এই মাহফিল হতে দেয়া হবে না। তা আমার নামে গেটও আছে, কিন্তু আমি আর যেতে পারি না। আমার বন্ধুগণ, রন্ধ্রে রন্ধ্রে মুখোশ দাঁড়িয়ে এরকম আল্লাহর অলিরা বসে আছে। এগুলো আসলে আল্লাহর অলি না, এটি শয়তানের অলি। কথা বলেন ঠিক? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান এনেছি আমলে সালেহা করব, তার পাশাপাশি আমলে সাইয়্যা আমাদেরকে ছেড়ে দিতে হবে, পারা যাবে না? আমার বন্ধুগণ, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাত। খুব মজার কথা, একটু খেয়াল করেন আমার দিকে। সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না, করবে না, করবে না। কয় শ্রেণী? সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। খুব খেয়াল করে শুনুন, দেখেন আমি আর আপনি পড়ে যাই কিনা তিন শ্রেণীর মধ্যে। সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। এক নাম্বার আদ-দায়ুস, দ্বিতীয় নাম্বার আর-রাজিলাতু মিনান নিসা, তৃতীয় নাম্বার মুদমিনুল খামর। কয়টা গেল? এই তিন শ্রেণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন আবাদা, কখনো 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 তারা জান্নাতে প্রবেশ করবে না। এক নাম্বার আদ-দায়ুস। এখন আমি যদি বলি যে ভাই দায়ুস কি, আপনারা বলবেন যে মহিলারা পর্দা করে না, এগুলো হচ্ছে দায়ুস। আপনারা এটাই তো বলবেন মনে হয়, কথা সঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই মেয়ে যেই স্ত্রী পর্দা করে না, সেই মেয়ের বাবা, সেই স্ত্রীর অভিভাবক তার স্বামী, তারা হচ্ছে দায়ুস। এখন আপনার মেয়ে যদি বেপর্দা চলে, আপনার স্ত্রী যদি বেপর্দা চলে, আপনি যদি তাদেরকে কন্ট্রোল না করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আপনি হলেন দায়ুস। হুজুর, তা আমি তো কষ্ট করে হজ করে এসেছি, হজ করছেন, ভালো কাজ করছেন, কিন্তু আপনি যে দায়ুস হয়ে বসে আছেন, আপনি তো জান্নাতে কখনো প্রবেশ করতে পারবেন না। আপনি আপনার মেয়েকে প্রদর্শনী দেন। আজকাল তো অবস্থা এমন হয়ে গেছে, নানি আর দাদিরা হাত মোজা পা মোজা লাগায় পর্দা করে, আর নাতিনদেরকে কি সুন্দর করে সাজগোজ করে দাদির সাথে নাতিনের সাথে বাহ ঘুরায়। আছে না না? এক যুবক দাদিকে বলে, দাদি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, তুমি কোন জায়গায়? আমি অমুক বাড়ির অমুক।
দাদির লোক কথা কয়, নজর কিন্তু নাতিনের দিকে, কারণ দাদি তো পর্দা করা। এখন দাদি তো এটা হোঁড়া হয়ে গেছে, হোঁড়া চামড়া চামড়া বড়ি হোঁড়া বুঝেননি, হোঁড়া হয়ে গেছে, কুচকাই গেছে, বাঁশ হয়ে গেছে, দাদির দিকে অন কোনো নজর নাই, তো দাদি এর দিকে খারাপ দি খারাপ দৃষ্টিতে এর দিকে নজর দিবে না। কিন্তু জিজ্ঞা রূপবাই হরে বেপর্দা, ইজ্ঞারে কি কয়, ইজ্ঞার দিকে ইজ্ঞার দিকে কানায় কানায় চায়। আমার বন্ধুগণ, খুব খেয়াল রাখতে হবে, বয়স্ক নারী যারা আছে তারা তো পর্দা করে করুক, কিন্তু যারা যুবতী নারী, যুবতী মেয়ে, তাদেরকে সবচেয়ে বেশি পর্দার মধ্যে ঢুকানো দরকার আছে না না? এক বেটা বিশাল বড় আম গাছের গোড়ার মধ্যে বেড়া দেওয়ানো শুরু করছে। এখন আরেকজনে জিজ্ঞেস করে, কি ভাই তুমি এত কষ্ট করে আম গাছের মধ্যে বেড়া দাও কা? আমের মধ্যে মুকুল করছে, কেউ কয় বইল, আপনারা কি কন? আমের বইল কয় না? আমের মধ্যে বইল করছে তো যদি গরু ছাগল উঠে আমের বইল নষ্ট করে, কয় মিয়া তুই হাগল হইছ নি? কয় হাগল হইতাম কিনলে? কয় এত বড় আম গাছের মাথার মধ্যে কি গরু ছাগল উঠতে হারব? কয় জমানা উল্টে গেছে। কয় কেমনে উল্টেছে? কয় আজকাল বুড়া দাদি নাতিরা বেড়ার মধ্যে থায় পর্দা করে, আর ডেগা যেগুন আছে এগুনের পর্দার তুন বার করে দিছে। আল্লাহ ছোট গাছের মধ্যে বেড়া দেয় না, বুড়া গুণের মধ্যে বেড়া দেয়। কিন্তু বেড়া দেওয়ানোর দরকার তো গরু ছাগল জিজ্ঞাতে মুখ দিতে হারব, ডেগা গা কথা কন। আজকে ডেগা গুণের মধ্যে বেড়া না দিয়ে এগুনের পর্দার মধ্যে নাই রেখা বুড়ি গুণের পর্দার মধ্যে ঢুকায়, কথা কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আব্বা যারা আছেন আপনারা আপনাদের মেয়েকে, ভাই যারা আছেন আপনারা আপনাদের বোনকে, স্বামী যারা আছেন আপনারা আপনাদের স্ত্রীকে পর্দার মধ্যে ঢুকাবেন, রাজি আছেন? তাহলে আমার সাথে বলেন, আজ থেকে আমার স্ত্রীকে পর্দা মতো চালাবো, আমার মেয়েকে আমার বোনকে পর্দা মতো চালাবো, ইনশা আল্লাহ কবুল করো। তাইলে আপনি দায়ুস হওয়া থেকে বাঁচবেন। আর যদি দায়ুস হয়ে যান তাহলে কিন্তু আপনার খবর আছে। ছেলে বিদেশ থাকে, এইদিকে কেউ বিদেশ টিদেশে থাকে নাকি? ছেলে বিদেশ থাকে, শ্বশুর মশাই বলতেছে, বৌমা, বলে জি আব্বা। আজকে তো রমজানের পঁচিশ দিন চলে যাচ্ছে, পঁচিশ রোজা, ঈদের বাজার সাজার করছি নি? কয় আব্বা আপনার ছেলে তো বিদেশ, আমি কার লগে যাই? কয় তোমার দা ওরজ্ঞা আছে নাকি তো তোমার ছোট ভাইয়ের মতো। দেখেন আব্বা কেমনে লাইসেন্স দেয়, কই গে তো তোমার ছোট ভাইয়ের মতো। এমনি দেওয়ারও তো চা বাবির লোক তোর ঘষাঘষি করতো, বাবিও চা হারে নাই তো আমার স্বামী, দেওয়ার তো ছোট ভাইয়ের মতো, হেতার লোক তোর মিশলে অসুবিধা কি আছে? নাউজুবিল্লাহি মিন জালেক। বাংলার জমিনে আমরা তো সারা দেশ সফর করি, বিভিন্ন জায়গাতে গেলে আমাদের কানের মধ্যে আসে স্বামী থাকে বিদেশ, এখানে স্ত্রীকে তার ভাইয়ে অর্থাৎ ভাবিকে দেবরে ঠান্ডা করে দিয়েছে। শেষ পর্যন্ত ধরা পড়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক, সেই ভাবির গর্ভে দেবরের সন্তান হয়েছে, আর সেই সন্তান হচ্ছে জারজ সন্তান। আব্বা বলে, তো বৌমা হেতে তো তোমার ছোট ভাইয়ের মতো না, তো আর বড় হুত না থাকলে কি হয়েছে, ছোট গাড়ি যাও কি না যাও, কত মার্কেটিং করে আইও, আব্বা দোয়া করে দিছি যাও, দোয়া করে দিছে। আব্বা দোয়া করে ইগা দায়ুস হয়েছে, আব্বাগা দায়ুস হয়েছে, কি হয়েছে কন? দায়ুস। দেবরের সাথে পাঠিয়ে দিয়েছে পুত্রবধূকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেবর হচ্ছে ভাবির জন্য মৃত্যু তুল্য। কিসের তুল্য? তা আপনি মৃত্যু তুল্য, আপনি মৃত্যু তুল্যের হাতের মধ্যে আপনি আপনার পুত্রবধূকে উঠাই দিয়েছেন, আপনি হয়ে গেলেন দায়ুস। বাবা গো, যদি না জেনে না বুঝে এরকম আপনারা করে থাকেন, তওবা করেন, ইস্তেগফার করেন, আর এই কাজগুলো আপনারা করবেন না। পারবো না আমরা ইনশাআল্লাহ? আচ্ছা আসুন, লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, এক নাম্বার আদ-দায়ুস। দ্বিতীয় নাম্বার ওয়ার-রাজিলাতু মিনান নিসা, এমন মেয়ে যারা পুরুষের বেশভূষা ধারণ করে, ওই সমস্ত মেয়েরা জান্নাতে প্রবেশ করবে না। এমন অনেক মেয়েরা আছে যারা চুলগুলোকে বব কাটিং করে ফেলে, গায়ের মধ্যে ওড়নাও ব্যবহার করে না, প্যান্ট পরে গায়ে গেঞ্জি দেয়, আছে না নাই? লক্ষ্মীপুরে হয়তো নাও থাকতে পারে, কিন্তু আমাদের ঢাকাতে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। আমার বন্ধুগণ, খেয়াল রাখতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমাদের মেয়েগুলোকে আমরা যাতে শালীনতার সাথে মেয়ের মতো চালাইতে পারি, আল্লাহ সেই তৌফিক দাও। আমার বন্ধুগণ, এই সমস্ত মেয়েরা বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। আপনারা ঢাকা শহরে যান নাকি? আপনাদের এদিক থেকে ইকোনো বাস যায় না, ঝোনাকি বাস যায় না? এগুলো কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্টের মধ্যে বিরতি দেয়, দেয়নিও? আচ্ছা, ওই রেস্টুরেন্টের মধ্যে আপনার প্রস্রাব করার জন্য প্রস্রাবখানা, পুরুষের বসে প্রস্রাবখানা যদি থাকে দুইটা, দাঁড়ায় প্রস্রাব করার জন্য বেসিন থাকে অন্তত চারটা, ডাবল। তো ম্যাক্সিমাম সেখানে গিয়ে চেইন একটা খুলে দিয়ে কাম সারাই দেয়। আমার কথা, যদি নারী পুরুষ সমান অধিকারে হয়, মেয়েরা তোমরাও যদি সমান অধিকার চাও, তাহলে হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে ছেলেদের জন্য যেরকম দাঁড়ায় প্রস্রাব করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তোমরাও এখন সংগ্রাম শুরু করে দাও। ছেলেদের জন্য যেহেতু দাঁড়ায় প্রস্রাব করার বেসিন ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আমাদের নারীদের ওয়াশরুম যেখানে আছে সেখানেও দাঁড়ায় প্রস্রাব করার ব্যবস্থা করার ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমরা আন্দোলন করব। করো কেউ করবো নি? করবো নি? এখন দাঁড়ায় হারবনি কাম সারাই তো তো তোমরা এত লম্প জম্প মারো কা? আমার বন্ধুগণ, শিয়াল শুনছেন? হিয়াল লক্ষ্মীপুর কোনো সময় হিয়াল আইসেনি? আচ্ছা, শিয়াল শিয়াল অজ্ঞা একজনের বাড়ির কাছে গেছে, যাই সেই ঘরের কোনার মধ্যে যে খোয়ার খোয়ার কিনার দিক গুনগুন করে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ গো মুরগি উন্ডে তুই করতে স্বাধীন করে দাও। এখন হিয়াইলে আরোগ্য লগে আছে কি তারে তুই মুরগির এত কাঁদস কা?
কয় মুরগি যদি স্বাধীন হয়ে যায় তুই বুঝোস না আমাদের তো উপকার। যেই সমস্ত নারীদেরকে বেপর্দা, যেই সমস্ত নারীদেরকে তাদের সমান অধিকারের নামে বেপর্দার মধ্যে নামায় দিচ্ছে, খুলে দিচ্ছে, রাস্তায় নামায় দিচ্ছে, আমি মনে করব এদের উদ্দেশ্য আছে, আছে না নাই? মুরগি স্বাধীন হলে যেমন শিয়ালের উপকার, আমাদের যুবতীরা যদি স্বাধীন হয় তাহলে মিস্টার লুচ্চা মিয়াদের উপকার। কথা বলেন ঠিক না বেঠে? যশোরে এক সংরক্ষিত আসনের ইউপি মেম্বার, সংরক্ষিত আসনে মেম্বার কয়জন থাকে? একজন থাকে। তো চেয়ারম্যান সাহেব এবং ইউপি মেম্বাররা সবাই মিলে মিটিং করতেছে। সেই চেয়ারম্যান এবং মেম্বাররা যশোরে যশোর পত্র পত্রিকায় আসছে, ওনারা একটা ষড়যন্ত্র করে ফেলছে। যখন ওনাদের কাউন্সিল মিটিং শেষ, এরপরে চেয়ারম্যান সাহেব এক রুমে গেছে, মহিলা মেম্বারকে বলছে চেয়ারম্যান সাহেব আপনাদের ডাকছে। যাওয়ার পর চেয়ারম্যান সাহেব ওনারে চেয়ারম্যানের বরকত দিছে আর কি। এরপরে মেম্বার সাহেবরা একজন একজন করে গেছে। পরে এই বেড়ে মাথা ঘুরতে ঘুরতে বাইরে গেছে, সাংবাদিকরা এসে ধরে বসছে, কয় যে আমি তো আসছিলাম একা, চেয়ারম্যান মেম্বাররা ধরে যা করার আমারে করে দিছে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। নারী পুরুষের সমান অধিকারের নামে আমাদের মা বোনদেরকে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আমি বলবো তাদেরকে ইজ্জত দেওয়া হয় না, তাদেরকে উল্টে বেজ্জিতি করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? স্বর্ণ কি এই এখানে সেখানে আজাগা বেজাগায় ফালাইয়া রাখে কেউ? আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়েরা হচ্ছে স্বর্ণের মতো। আমার আপনার পায়ের নিচে হচ্ছে জুতা, তাদের পায়ের নিচে হচ্ছে জান্নাত। আর জান্নাত আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, যাদের পায়ের নিচে রয়েছে জান্নাত, সেই সমস্ত মায়ের জাতকে আজকে বেপর্দা নারী বানায় আপনারা রাস্তায় ছেড়ে দিচ্ছেন। এটা হতে পারে না। মেয়েগুলো আজকে পুরুষের বেশভূষা ধারণ করছে, কোট গায়ে দেয়, জিন্সের প্যান্ট পরে, গেঞ্জি গায়ে দেয়, বা চলতেছে তো চলতেছে, বিমানের মধ্যে উঠলে লজ্জায় চোখ নিচের দিকে এসে যায়। বিমানবালা যেগুলো এগুলো প্যান্ট শার্ট ইন করে ইন করে। প্রিয় বন্ধুগণ, এই সমস্ত নারীদের জন্য আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছে জাহান্নাম, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। আবার যে সমস্ত যুবকেরা নারীদের বেশভূষা ধারণ করে, এই সমস্ত যুবকেরাও জান্নাতে প্রবেশ করবে না। রাজশাহীতে একবার যাচ্ছিলাম ট্রেনে করে, একজন অন্ধ মানুষ ট্রেনের মধ্যে উঠে ভিক্ষা করতেছে, আল্লাহ বিসমিল্লাহ বলিয়া মাওলা যেইবা করে দান, আমার আল্লাহ রসুলের নাম। কি সুন্দর কণ্ঠ, কেউ চাইরা না দেয়, কেউ আড়া না দেয়। এখন তো চাইরা না আড়া না আপনারা চিনবেনও না। চাইরা না দেয়, আটা না দেয়, এক টাকা দেয়, দুই টাকা দেয়। তারপর এক ভদ্রলোক দশ টাকা দিয়েছে। যখন দশ টাকার নোটটা অন্ধের হাতে গেছে, অন্ধদের বোধ শক্তি কিন্তু অত্যন্ত প্রখর, এমনি একটা টান মেরে কয়, বাজান গো এটা দশ টাকার নোট না? কয় হ্যাঁ দশ টাকার নোট। কয় এক টাকা দুই টাকা যারা দিয়েছে চার আনা আট আনা, তাদের জন্য তো আমি এজমালি দোয়া করছি। অতএব এখন যে দশ টাকা দিয়েছে তার দোয়াটা এজমালি হবে না, স্পেশাল দোয়া হবে। আমি তো ওনাকে চিনি না, আমি দেখিও না, ওনার মাথার উপর আমার হাতটা একটু উঠাইয়া দেন। এখন অন্ধের হাত উঠাই দিয়েছে সেই দাতার মাথার উপরে। এখন দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ বলে দোয়া করতেছে, মাথা মুছে দিচ্ছে। হাত যখন পেছনের দিকে গেল, এখন দোয়া করছে, আল্লাহ আমার আম্মার যদি বিয়ে না হয়ে থাকে আমার আম্মার জন্য একটা আব্বা মিলাইয়া দাও, আম্মার যদি বিয়ে হয়ে থাকে তাহলে আম্মার ঘরে যদি আমার ভাই বোন না থাকে তাহলে ভাই বোন দাও। এখন আম্মা জান বলে, অন্ধর বাচ্চা অন্ধ, কয় কি হলো, গলার আওয়াজ তো বোঝা যায় আব্বার। আমি তোর বাপ, উল্টা দোয়া খরচ কেন্দ্র অন্ধ। আমি যখন মাথায় হাত দিলাম, পেছনে যখন হাত লাগলো, হাতের মধ্যে লাগলো খোপা। তা আমি খোপা বুঝে মনে করছি এটা আব্বা না এটা আম্মা। কয় না রে না, এটা আধুনিক ফ্যাশন, মেয়েরা এখন বব কাটিং চুল রাখে, এই জন্য আমি চুল লম্বা করে ফেলছি। এরকম পাগল ছাগল দুই চারটা আছে না নাই? সিলেটে একবার গেলাম, একটা চুল এখান দিকে আসছে এখান দিকে আসছে। বিশ্বকাপ ফুটবল খেলা কবে? এই মাসে নাকি? আচ্ছা এই মাসে বিশ্বকাপ ফুটবল খেলা আইলে দেখি ও মা গো মা, চুলের কত রকম সাইজ। তো বিশ্বকাপ ফুটবল খেলা চলতেছিল আজ থেকে কয়েক বছর আগে সিলেট। তো দেখি যে একজন এখান দিয়ে চুল কেটেছে, আরেক এখান দিয়ে সুন্দর করে কেটেছে, আবার পিছন দিয়েও কাটছে, দেখি যে নাম্বার চারটা। তো বললাম যে বাজান রে, এ তোমার পিঠের পিছনে এই মাথার পিছনের নাম্বার এগুলো কিসের? হুজুর যদি আমার কেউ কয় তোমার হাউস নাম্বার কত, কয় যে হোল্ডিং নাম্বার মাথার পিছনে লাগানো আছে। চুল কাটায় সে হোল্ডিং নাম্বার করছে। আমার বন্ধুগণ কত রকম চুল কাটাকাটি করে। যুবক তুমি তাকওয়ার উপর থাকো, তুমি মেয়েদের বেশভূষা ধারণ করতে যাইও না। হাতের মধ্যে স্বর্ণের ব্রেসলেট লাগায় যুবকেরা, স্বর্ণের আংটি লাগায়, গলার মধ্যে হার লাগায়। যুবক খেয়াল রেখো, তুমি যদি স্বর্ণ ব্যবহার করো তোমার যৌবন নষ্ট হয়ে যাবে। তুমি যদি স্বর্ণ ব্যবহার করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই পুরুষ স্বর্ণ ব্যবহার করে তার জন্য জাহান্নাম। অতএব আমার মেয়েরা পুরুষের বেশভূষা ধারণ করবে না, আর ছেলেরা যুবকেরা নারীদের বেশভূষা ধারণ করবে না। কি পারা যাবে না? পারা যাবে না ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, জান্নাতে যারা প্রবেশ করবে না, কখনো প্রবেশ করবে না। তৃতীয় নাম্বার, ওয়া মুদমিনুল খামর, যারা মদ পান করে। আপনাদের এইদিকে ইয়াবা শরীফ কি তাশরিফ আনছে নাকি? আসছে না? আপনাদের মেম্বার সাহেব হয়তো এর সাথে জড়িত নাই। গত কিছুদিন আগে এক জায়গায় গিয়েছি, একজনের চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমার একটা সরকারি চাকরি হয়েছে। তো সরকারি চাকরি হয়েছে, তুমি শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ। কয়, হুজুর আলহামদুলিল্লাহ তো পড়তে আছে, কিন্তু একটা মুসিবত।
আমার ক্যারেক্টার সার্টিফিকেট দরকার জয়েন করতে গেলে, আমার চেয়ারম্যান সাহেব এখনো আসে নাই। তো চেয়ারম্যান সাহেব কোথায়? যেখানে আছে সেখানে যান, খাও উনি জেলখানায়। তো কি কারণে? কয় উনি তো বাবার কারবারি, ইয়াবা সহ ইয়াবা লট সহ উনি ধরা পড়ছে, এখন চেয়ারম্যান সাহেব জেলখানায়। তো কবে বের হবে? কয় ওনার জামিন হয়েছে, তিন দিন পরে বের হবে। কয় হুজুর একটু দোয়া করেন, আর চার দিনের দিন আমি জয়েন করব, উনি যাতে একটু বের হয়ে এসে আমার সার্টিফিকেটটা দিতে পারে। আমার বন্ধুগণ, সব চেয়ারম্যান নয়, দুই একটা এরকম বখাটে আছে না নাই? ওই চেয়ারম্যান উল্লেখ করবে তার, আমার জানা মতে তার স্বভাব চরিত্র ভালো, কিন্তু যে চেয়ারম্যান স্বভাব চরিত্র ভালো বলে সার্টিফাই করবে, সার্টিফিকেট দেবে, সেই চেয়ারম্যান আছে কোথায়? জেলখানায়। কি কারবার? ইয়াবা কারবারি। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এটার কারণ আমরা কোরআন সুন্নাহ থেকে, কোরআন হাদিস থেকে, আল্লাহ রাসূলের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে যারা আমাদেরকে, যে চেয়ারম্যান মেম্বার সাহেবেরা আমাদেরকে দ্বীনের পথে আহ্বান করার কথা ছিল, আমাদেরকে সুন্দর ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার কথা, আজকে তাদের নিজেদের চরিত্র নাই। এরকম অনেক আছে না নাই? সব চেয়ারম্যান নয়, ইল্লা মাশা আল্লাহ, এটা দুই চারজন দেশের মধ্যে আছে, কিন্তু ম্যাক্সিমাম ভালো। আল্লাহ ভালোদেরকে কবুল করেন, যারা উল্টাপাল্টা হয়ে গেছে এদেরকে ভালো হওয়ার তৌফিক আল্লাহ দান করেন, বলে আমিন। ওয়া মুদমিনুল খামর, আপনার গাঁজা বলেন, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, মদ বলেন, এগুলো সব হচ্ছে মাদক। যারা এই মাদক সেবন করে, আল্লাহ রাসূল বলছে তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমল সালিহাত করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ পাক তাদের মেহমানদারির জন্য ব্যবস্থা করে রেখেছেন জান্নাতুল ফিরদাউস। আমরা সবাই যাবো তো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আল্লাহ দাওয়াত দিয়েছে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছে। আমি নাসিরউদ্দিন হেলালিও আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, জান্নাতুল ফেরদাউসে যাবেন, তাহলে নেক আমল করবেন, সাথে সাথে বদ আমল চালাবেন না। পারবো না ইনশাআল্লাহ? আমরা নেক আমল করব, বদ আমল আমরা করব না। ইমানের উপর আমরা টিকে থাকবো, রব্বুল আলামিনকে ভালোবাসবো, রব্বুল আলামিনের পেয়ারে হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আপনাদের কাছে যতক্ষণ সময় চেয়েছি এর চেয়ে বেশি সময় আপনারা দিয়ে দিয়েছেন। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি শেষ করতে চাচ্ছি। এখনই দোয়া হবে, নামাজের সুরতে আপনারা বসে যান আর দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।